একটা পেজ মানে একটা সম্পদ, যেখানে আপনি মনিটাইজেশন ছাড়াও কিন্তু ইনকাম করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ওপেন করছেন সবাই কিন্তু লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, তা হচ্ছে মনিটাইজেশন ছাড়াও আপনি কিভাবে ইনকাম করতে পারেন। এইটা হচ্ছে একটা গাছ, একটা snakeplant লাগাইছিলাম একটা ছোট্ট টবের ভিতরে, সেখান থেকে এতগুলো বাচ্চা দিয়ে পুরো একটা পরিবার তারা গঠন করে নিয়েছে। কোনোভাবেই এটা উঠানো যাচ্ছিল না। তো এটাতে আমি প্রথমে পানি দিছি, তো পানি দেওয়াতে কিছুটা একটু নরম হয়েছে, পরে এটা উঠানোর চেষ্টা করলাম আর কি। এত বেশি পরিমাণে হয়েছে, শিকড় দিয়ে একদম শক্ত হয়ে গেছে। আর এগুলোকে এখন ভাবছি আলাদা করে রিপটিং করে দিব, মানে অনেকগুলো বাচ্চা হয়ে গেছে, একটা থেকে একটা থেকে অনেকগুলো বাচ্চা হয়ে গেছে। তো এই যে আমি একটা একটা করে খুলে নিচ্ছি, এগুলো খুবই শক্ত ছিল, একটার সাথে একটা শিকড় দিয়ে আটকানো একবারে খুবই শক্ত, আর ছোট ছোট পাথর দেওয়া ছিল, এখন পাথরগুলো মাটির সাথে মিশে গেছে। তো এগুলোকে আমি প্রথমে হাত দিয়ে ছাড়াই নিচ্ছি, পরে আমি আরেকটা বড় একটা টবে আমি লাগাই দিব, এগুলোকে আলাদা আলাদা করে দিব। মানে একটা থেকেই এতগুলা বেশি গাছ হয়ে গেছে, আমি একটা গাছ এনে লাগাইছিলাম। তো এগুলো খুব তাড়াতাড়ি বেড়ে বাড়ে এবং হচ্ছে রোদে থাকলে একটু পানি দিলেই মানে আর বেশি যত্নও লাগে না। অনেকগুলো বাচ্চা হয়ে গেছে, মোটামুটি একটা পরিবার গঠন করে ফেলছে আর কি। এখন আবার এই পরিবারগুলোকে আমি আলাদা আলাদা করে লাগাবো, তারা যেন আবার ছোট ছোট পরিবারে যুক্ত হয়ে যায়, মানে বড় করতে পারে পরিবার। তো যাই হোক, আমি যে কথাটা বলতেছিলাম সেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিকস। আজকে যারা নতুন আছেন তাদেরকে বলবো, পেজ কিন্তু একটা সম্পদ। আপনার পেজে যদি মনিটাইজেশন নাও হয়েও থাকে তারপরও কিন্তু আপনি পেজ থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে করতে পারবেন? আপনার পেজে যদি যথেষ্ট পরিমাণে ফলোয়ার থাকে এবং যথেষ্ট পরিমাণে রিচ থাকে, এখান থেকে কিন্তু আপনি হচ্ছে অনেকের অনেকে কিন্তু ড্রেস বা কোনো পণ্য বা কোনো কিছু হচ্ছে প্রমোট করতে করার জন্য আপনি আপনার পেজটাকে কাজে লাগাইতে পারেন। মানে আপনি আপনার পেজ থেকে প্রমোট করে দিবেন, তো যারা স্পন্সর তাদের কাছ থেকেও একটা ইনকাম আপনি করতে পারেন। তো এভাবে কিন্তু আপনার নিজের মনিটাইজেশন না থাকলেও কিন্তু আপনি অন্যের কোনো একটা প্রোডাক্ট বা অন্যের কোনো একটা কিছু কিন্তু আপনি প্রমোট করে দিয়ে আপনি ইনকাম করতে পারেন। এটা আরও বেশি সুবিধা। আবার অনেকের অনেক সময় হচ্ছে আপনার পেজে যদি রিচ ভালো থাকে, ফলোয়ার অনেক বেশি থাকে এবং লাইভ করলে যদি অনেক বেশি অডিয়েন্স যোগ মানে হয়, তাহলে এরকম আপনি মাসে চারটা পাঁচটা ছয়টা লাইভ করেও অনেকের পণ্য যদি আপনি মানে যারা সেল করে, যারা বিজনেস করে, তারা কিন্তু তাদের পণ্যগুলো এইভাবে প্রেজেন্টার দিয়ে দেখায়। তা আপনি লাইভে কিন্তু সেই প্রোডাক্টগুলো মানুষের মানুষকে যদি প্রেজেন্টেশন করে দেখাইতে পারেন, তো সেভাবেই কিন্তু আপনি যার পণ্য তাদের কাছ থেকে কিন্তু আপনি একটা টাকা ইনকাম করতে পারেন। মানে প্রমোশনাল ভিডিও করে বা প্রমোশনাল লাইভ করেও কিন্তু ইনকাম করা যায়। তো এই যে দেখতেছেন একটা বড় একটা টব ছিল, আর এই যে মাঝখানে যে ডাল মানে ডাটাটা, সেটা হচ্ছে একটা গাছের মানে অনেক বড় হয়ে গেছিলো। আমার এটা ঘরে ছিল, এটা যে কি প্ল্যান্ট বলে আমি আসলে নাম ওইভাবে জানি না, তবে এখন আমি উপরে মাথা অংশটা কেটে দিছি আর সাইডে এভাবে পড়ে আছে। আমি খুব আশায় আছি যে এখান থেকে একটা কুশি গজাবে, তা আলহামদুলিল্লাহ একটা কুশিও গজাইছে, কিন্তু এই যে সাইডে অনেকটুক জায়গা ফাঁকে ফাঁকা আছে। তো পরে ভাবলাম যে ওই যে স্নেক প্ল্যান্টগুলো এখানে আমি ফাঁকা ফাঁকা করে লাগাই দিচ্ছিলাম, এটা যেন পুরোটাই ভরে যায়। কারণ এই যে মাটিগুলো থাকলে কি হয়, আমার ছোট বেবি তো ঘরের ভিতরে গাছ রাখলে পরে সেই মাটিগুলো তারা ওগুলা নিয়ে মানে নষ্ট করে, তো এই জন্য ভাবছি কোনো মাটি যেন দেখা না যায়। আর আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার ছাদ বাগানের ভিডিও এত বেশি পছন্দ করছেন, আমি ছাদ বাগানের যে কোনো ভিডিও দিলেই ভাইয়া এবং আপুরা সবাই খুবই পছন্দ করেন। তো এই তো আমার গাছটা লাগানো শেষ হয়ে গেছে। এই যে এই গাছ থেকে একটা কুশি বেরোইছে, আর এটা আমি আপাতত বারান্দায় রাখলাম, যেহেতু গাছগুলো নতুন লাগাইছি, এগুলো রোদের দরকার আছে, বৃষ্টির পানির দরকার আছে। তো এগুলো যখন পুরোটা ভরে যাবে তখন দেখতে সুন্দর লাগবে। আর উপরে হচ্ছে একটা এই যে এই গাছটার নাম আমি জানি না, তবে অনেক সুন্দর পাতাবাহারের মতো একটা গাছ।